মুনাফিকি রোগের মধ্যে শাখা কয়টা? তিন থেকে চারটা। মিথ্যা কথা বলা একটা স্বভাব আছে, আমানতের খেয়ানত করা একটা স্বভাব আছে, কারোর সাথে ওয়াদা করে বরখেলাফ করা একটা স্বভাব আছে। আরেকটা হাদিসে আরেকটা কথা নবীজি বলেছেন, ওয়াইদা খাসামা ফাজারা, কারোর সাথে একটু ঝগড়া বাজলেই গালিগালাজ, অর্থাৎ ভালো মানুষও তার সাথে ভালো কথা বলে না, কারণ লোকটা এমন যে কিছু হইলে গালিগালাজ শুরু, অতএব তার সাথে কথা না বলাটাই ভালো। উনি গালি ছাড়া কথাই বলেন, উনি মনে করে আমি গালিগালাজ করলে সবাই আমাকে ভয় পাবে, সবাই আমাকে ভয় পাবে, এই জন্য গালিগালাজ করে। এটা হলো মুনাফিকের বৈশিষ্ট্য। তো মুনাফিকের এই সমস্ত বৈশিষ্ট্য থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় রোগ হলো আল কিবির, অর্থাৎ অহংকার। আমরা নিজেদেরকে সবসময় বড়ই মনে করি। আমি যা কিছুই পারি মনে করি আমিই বেশি পারি, আমি যা কিছুই বুঝি মনে করি আমার বুঝটাই বড়, আমি বড়, আমি বেশি পারি, আমার মতো কেউ বেশি পারে না, আমার মতো কেউ বেশি জানে না। এই যে আমার মতো আমি আমি যেটা স্বভাব আমাদের মধ্যে আছে, এটাই মূলত আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এটা হলো অন্তরের সবচেয়ে বড় রোগ। আল্লাহ তাআলা বলেছেন আল কিবরিয়া ও রিদাই ওয়াল আযমাতু ইজারি। কথা কি? যে অহংকার হলো আমার গায়ের চাদর। কে বলছেন? আল্লাহ তাআলা। আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার গায়ের চাদর, কারণ অহংকার শুধু আমার জন্যে। আমি আল্লাহ তাআলা করি, আমি আল্লাহ তাআলা খাওয়াই, আমি আল্লাহ তাআলা বাঁচাই, আমি আল্লাহ তাআলা জীবন দেই, আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিতাড়িত করি। আপনি মনে করেছেন ও বাঁচবেই না, আল্লাহ বলছেন আমি তাকেই বাঁচিয়ে রাখি। আপনি মনে করলেন যে এতটুকু হলে কি মানুষ মারা যেতে পারে, তার থেকে কম কিছু হলেও মানুষ মারা যেতে পারে। কথা কি বুঝতেছেন? তার মানে হলো আল্লাহর সাথে শুধু সাথে আল্লাহ বলছেন আমি খাওয়াই, আমি পড়াই, আমি বাঁচাই, আমি মানুষকে মেরে ফেলি, আমি মানুষের জন্য সব করি, আমি কুন ফায়াকুনের মালিক, আমার কাছে সবচেয়ে বড় কিছু, আমার মতো কেউ শোনে না, আমার মতো কেউ জানে না, আমার মতো কেউ দেখে না, আমি সবচেয়ে বড়। এই কথা বলবেন শুধু একজন, তিনি কে? আল্লাহ তাআলা। পৃথিবীর এই কাজ কোনোদিন বলতেও পারবে না।
যত মানুষ আছে এই কথা
যদি বলে তাহলে তিনি বড় অন্যায় করলেন, বড় অপরাধ করলেন। আল্লাহ
বলছেন, যদি কেউ এমন বলেই ফেলে তাহলে আমি আল্লাহ বলে
রাখলাম আল কিবরিয়া ও রিদাই, অহংকার হলো আমার গায়ের চাদর। আল্লাহর গায়ে একটা চাদর মানে অহংকার। আপনি সে অহংকার করলেন মানে হলো নবীজি বলছেন সেজন্য আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। আল্লাহ বলছেন আমি পারি, আর আমি বললাম যে আমিও পারি, আপনি বললেন যে আমিও পারি, তো হলো আপনি আমি বলতে হবে কি, আল্লাহ যদি সুযোগ দেন তাহলে আমি পারি, আল্লাহ আমাকে সুযোগ দেন তাই পেরেছি।
নামাজ পড়া শেষ করলাম, আমি পড়ছি বিষয়টা তুমি সুযোগ দিয়েছো বিধায় তোমার
এমন না, আল্লাহ নামাজ আদায় করতে পেরেছি।
ক্রেডিট কার?
বলেন ক্রেডিটটা দিতে হবে কাকে? দশ টাকা মসজিদে দিতে পেরেছেন,
আল্লাহ তুমি আমাকে তৌফিক দেওয়ার কারণে
দশ টাকা দিতে পেরেছি।
ক্রেডিট দিবেন কাকে?
আল্লাহ
আপনি বলেন আমি কামাই করছি, আমি দিছি, আমি জমিন বানাইছি, আমি এত টাকার সম্পত্তি করছি, সব কষ্ট করছি আমি। আল্লাহ বলছেন এমন আমি আমি যে করো, তার মানে হলো তুমি আমার গায়ের চাদর নিয়ে টানাটানি করছো।
নাউজুবিল্লাহ।
করে আমাদেরকে এভাবে করা যাবে? আল্লাহ যেটা বলেছেন যে আমার গায়ের চাদর, সেই চাদর নিয়ে যেন আমরা কেউ টানাটানি না করি। খেয়াল করুন, আমরা যে যেই পেশায় আছি, যে যেই জায়গায় আছি, আমি যেন আমার সকল আল্লাহর উপরে দেই, করে আসছি, আল্লাহর হুকুম টাকার মালিক, আল্লাহ তাআলার সাহায্যে আমি এতটুকু আমি দিতে পেরেছি, আল্লাহ তাআলার ফজলে করমে, আল্লাহর সাহায্যে আমি আজকে নামাজ আদায় করতে পেরেছি।
কৃতিত্ব যেন আল্লাহ তাআলার হুকুমে আমি হজ আমি হয়েছি,
আল্লাহ আমাকে সাহায্য করেন প্রত্যেক দিন ফজর মসজিদে গিয়ে, আল্লাহ আমাকে সাহায্য করেন বিধায়, আল্লাহ আমাকে দেন বিধায়, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বিধায় প্রত্যেক জুমায় আমি পঞ্চাশ টাকা করে মসজিদে দেওয়ার চেষ্টা করি। সব ক্রেডিট দিবেন কাকে? আল্লাহ তাআলাকে। কিন্তু যদি বলেন যে আমি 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 দিছি, আমি করি, এই আমি শব্দটা যখন ইউজ করতে আপনি পারদর্শিতা হয়ে যাবেন, তখন বুঝবেন আপনি ভুলের মধ্যে আছেন।
আমি করছি, খাইছি।
আমরা যেন আমি শব্দটা ছেড়ে দিই, আমি করেছি, আমি পারি, আমার দ্বারা সম্ভব, এটা আমি পারবো, এটা আমি করতে পারি, আমি খাওয়াই, আমি সেই করি, এই কথা বলার সুযোগ নাই। সবসময় সবগুলো দিতে হবে আল্লাহ তাআলাকে।